তো দেখা যায় বুখারী শরীফ কিতাবুন নিকার মধ্যে হাদিস আছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। খুব ছোট যে শিশু কন্যা, যেগুলো এখনো প্রাপ্তবয়স্কের কাছাকাছিও হয় নাই, এই ধরনের মেয়েরা আরবদের বীরত্ব গাথা, তাদের বীরত্বের যে ইতিকথা আছে, সেগুলো ছন্দাকারে পরিবেশন করছে। যেই নাকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়েছে, তো সেই মেয়েগুলো তাদের সঙ্গীত পরিবর্তন করে বলতে শুরু করলো, "فينا نبي يعلم ما في غد।" আমাদের মধ্যে এমন এক নবী এসে উপস্থিত হয়েছেন যিনি আগামীকাল কি হবেন এটা জানেন। আচ্ছা বলেন, এই ছোট বাচ্চা, এটা তো একটা কঠিন মসালা যে ইলমুল গায়েব, আগামীকাল কি হবে, ভবিষ্যতে কি হবে, এই বিষয়টা ওই ছোট্ট ছোট্ট শিশু কন্যাদের ব্রেইনে, মাথায়, মস্তিষ্কে, মননে কেমনে গেল? তাহলে বোঝা যায় ওইসব মেয়েদের পরিবারে যারা ছিলেন, ওদের অভিভাবক যারা ছিলেন, তারা এই আকীদাই পোষণ করতেন যে রসুলে পাক আগামীর কথা জানেন। فينا نبي يعلم ما في غد। রসুলে পাক বলেন, "না, না, তোমরা এটা বলিও না, আগে যেগুলো বলতেছিলে এগুলো বলো।" এটা রসুলে পাকের ইজিজ, এনকেসারি। রসুলে পাক এটা বলেন, আলইয়াজুবিল্লাহ, এটা শিরিক, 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 তোমরা এটা বলিও না, এটা বলেন নাই। বলছেন, তোমরা আগে যেগুলো পরিবেশন করতেছিলে ওগুলা করো। তাহলে